তো গাইস আসসালামু আলাইকুম। তো আজকে আসছি আমরা ভাতশালার বিলে ঘুরতে। তো এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ এইচদিয়া। তো এইখানে প্রতি বছরই বাইচ হইতো, তো এখন আর হয় না, কারণ মারামারির জন্য এখন আর বাইচ হয় না। তো ভাবলাম আজকে আমরাই বাইচ দিয়ে আসি, মানে এমনি জাস্ট একটু ঘোরাঘুরি করে আসি। তো আজকে আমরা ডেঙ্গি নৌকা নিয়ে বের হইছি একটু ঘুরতে। তো সাথে আছে আমাদের ভাই ব্রাদার কিছু, তো সবাই মিলে মজা করুম। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবো। আর আছে আমাদের সাথে এই যে দুইজন, মানে বাইসের নৌকা আগে বাইস দিত, কঠিন বাইসে, এদেরকে নিয়ে আসছি তো ঘুরতে। তো এরা নানান জায়গায় বাইস দিতে যাইতো। আর সাথে আছে আমাদের সেই বিখ্যাত বাইসের নৌকার হাইল ধরতো, হাইলম্যান। তো তার অনেক নাম ডাক আছে। তো সে এখন আর বাইসের নৌকায় হাইল ধরতে পারে না, কারণ বর্তমানে এখন আর বাইস হয় না আমাদের এই জায়গায়। তো দূর দূরান্তে যাইতে হয় বাইস দেখতে। আর এটা হচ্ছে মূলত আমাদের এলাকা। তো আজকের ওয়েদারটাও অনেক ভালো, তো এর জন্যই মূলত আসা ঘুরতে। আর এমনিও বর্তমান বাংলাদেশে এখন আর কোনো জায়গায় নেট নাই, তো বাড়িতে মন টিকতেছিল না, এর জন্য আসছি ঘুরতে। আর দেখুন গাইস সে হাইলটা ধরছে কিভাবে। আচ্ছা যাই হোক গাইস, ভিডিওটা আর বেশি বড় করুম না। তো আমাদের এলাকার ভিউটা একটু উপভোগ করতে থাকুন। তো দেখুন আমাদের এলাকার ভিউটা কত সুন্দর। তো গাইস আমাদের এলাকার ভিউটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইবেন। আর আজকের বাবুর্চি হচ্ছে আমি। তো আজকে মুড়ি মাখাই খাবো আমরা এই বিলে। তো নিয়ে আসছি আমরা মুড়ি চানাচুর, আর সাথে আছে পিস মরিচ। তো গাইস যা যা লাগে মুড়ি মাখাইতে তো সব কিছুই নিয়ে আসছি আমরা এই বিলে মুড়ি মাখানোর জন্য। তো দেখতে থাকুন গাইস কিভাবে আমরা মুড়ি মাখাই। তো আজকে ভিন্ন স্টাইলের মুড়ি মাখাবো আমরা। তো সাথে নিয়ে আসছি আমরা নেম্বু, এই নেম্বুটা দিয়ে আমরা মুড়ি মাখাবো গাইস আজকে। তো দেখবো কীরকম লাগে আর কি এই মুড়িটা খাইতে নেম্বু দিয়ে। তো আগে কখনো নেম্বু দিয়ে আমরা মুড়ি মাখাই নাই গাইস। তো গাইস একটু মজা করলাম। তো এটা হচ্ছে লেবু, আর ইন্ডিয়াতে মেবি নেম্বু বলে। তো গাইস যাই হোক দেখতে থাকুন ভিডিওটা। আর ওই যে দেখতে পাচ্ছেন নৌকা নিয়ে আর কি অনেক মানুষ এই বিলে ঘুরে বিকালবেলা। তো বিকালবেলা ঘুরতে অনেক ভাল লাগে, বাতাস থাকে, বাতাসটা উফ গাইস অস্থির বাতাস। এই বাতাসের ভিতরে নৌকা দিয়ে পানির ভিতরে ঘোরার ফিলই আলাদা গাইস, না ঘুরলে হয়তো বুঝবেন না, আর যারা ঘুরেন তারা তো অবশ্যই জানেন। তো গাইস বেশি কথা বলুম না, তো দেখতে থাকুন কিভাবে আমি পিসমরিচগুলা কাটি। তো আজকের বাবুর্চি গাইস আমি, তো দেখতে থাকুন আমি কিভাবে পিসমরিচগুলা কাটি।
কাটতেছে আমাদের প্রায় হয়ে সারছে, তো একটু পরে আমরা মুড়ি মাখাবো, তো দেখতে থাকুন।
প্রায় শেষ আমাদের মরিচ কাটা,
আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটু পাশে থাকবেন। আপনাদের ভালোবাসায় আমরা অনেক দূর যেতে পারবো।
প্রায় ওই অত দূর রাস্তা, ওখানে ডিপের দূর।
প্রায় ওই
আর যদি ভাগ্য চান্স থাকে তাহলে সুর নিতে পারি। তেলটা বোধহয় কার, এটা কার কাছ তাহলে রে?
ও নরেশের ক্ষেত্রে
নরেশের নাকি? মুড়িগুলোর উপরে পিঁপড়া ঢুকেছে, একটা পিঁপড়া ভিতরে ঢুকে গিয়েছে।
ওই আসলে বাবা দূর পেলে
চানাচুর,
ক্যামেরাম্যান নৌকা ডোলা কি জানি
চানাচুরটা তোরা না, লাল চানাচুরটা নিলে তো
কাটতেছে এনে দেখছা।
তাই না
বাইশটা শেষ মতো গোতা খারাপ হয়েছে, বুঝলাম আমি। যা
মোবাইল বললো বললে ব্যস্ত উঠাই বলতে
ও নদী রে ভাঙলি আমার ঘর তোর কিনারে।
পানি
পানির নিচে কি দেখা যায়?
নাই গেলে আর কি করার, পলিথিন আছে এত সুন্দর।
नींबू, यही हमारा नींबू। नींबू को छोटे छोटे टुकड़े करके हम मुड़ी से महा के खाएंगे।
ইচ্ছে করে
What a tasty नींबू।
তো গাইস আমাদের পিঁয়াজ মরিচ কাটা মোটামুটি শেষ। তো এখন আমরা সরিষার তেল দিয়ে নিলাম। তো এটা এখন ভালো করে মাখাইতে হইব। তো মাখানোর পরেই গাইস চানাচুর দিতে হইব, চানাচুর দেয়া তারপরে আবার মাখাইতে হইব। তো মাখাইলে পরেই মুড়ি দিয়ে মাখাইলেই জাস্ট শেষ, এটা অতটাও কঠিন কোনো কাজ না। তো দেখলেন কিভাবে করে ফেললাম। আর এখন আমরা চানাচুর দিয়ে নিচ্ছি। তো গাইস এই চানাচুরটারে ভালো করে মাখাইতে হইব। তো দেখতে থাকুন কিভাবে মাখাই চানাচুরটা। তো এটা সবাই পারে, তেমন কোনো কাজ না, তো এনে শেখার কোনো কিছু নাই। তো গাইস চানাচুরটা আমরা ভালো করে মাখাইতেছি, জানি জিনিসটা স্বাদ হয়। জানি না, এই প্রথম আমরা লেবু দিয়ে মুড়ি মাখাইতেছি। তো লেবু দিতেছি চানাচুরের ভিতরে, এইভাবে হয়তো কেউ দেয় না। তো এটা আমরা এই প্রথম আমরা খাইতেছি, অন্য কেউ খাইছে কিংবা না খাইছে ওইটা আমরা জানি না। তো দেখি আমরা খাই কি রকম টেস্ট আর কি লাগে গাইস। তো মোটামুটি গাইস ভালোই হয়েছে, খারাপ না। তো দেখি মুড়িটা দিয়ে নিই, মুড়িটা দিয়ে মাখাইনার পরে দেখি কীরকম ফ্লেভার আসে। তো তারপরে বুঝতে পারবো যে জিনিসটা খাইতে কীরকম লাগে। আর একটা কথাই গাইস, আমার চ্যানেলে মোটামুটি 700-র উপরে সাবস্ক্রাইবার। তো আমি শর্ট ভিডিও ছাড়ি, লং ভিডিও বেশি ছাড়ি না। তো শর্ট ভিডিও বানাই ফানি কন্টেন্টের। তো একটা ভিডিওতে 42,000, 22,000, 8,000, 9,000, 3,000, 2,000, 400, 500, 700 কিংবা 10,000, 12,000 এমনি ভিউ হয়। তো গাইস লাইক মোটামুটি আসে আর কি গাইস, কিন্তু আপনারা কেউ সাবস্ক্রাইব করেন না, ভিডিওগুলা শুধু দেখেন আর লাইক দেন আর কমেন্টই করেন, কিন্তু কেউ সহজে সাবস্ক্রাইব করেন না গাইস। চাই না গাইস এই যে ভিডিওগুলো বানাই এমনি মজা করে, কোনো সেলিব্রিটি হওয়ার জন্য ভিডিও বানাই না। তো গাইস আমাদের ভিডিওটা যদি একটু ভালো লাগে তো গাইস একটা সাবস্ক্রাইব করে দেন, বেশি কিছু চাই না গাইস, একটা সাবস্ক্রাইব করে দেন।
রস দিয়ে দিলাম শেষ। কি যেরকম হোক আজকে লেবু দে লেবু দে লেবু দে
সেই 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 লাগা লাগা লাগা
হারুনের বারো বাজা নীলুর জন্য একটু মাখাই দিই।
মারা মারা ঝাল
নিলে মোর ওরকম মূল্য খরচ খামো, বাঁচা লাগবো না, বাঁচাই কি করবো
এই ছিল তোদের মনে বাপের দেশে বাপের
আর কিছু হয় নাই।
বল।
কিরম হয়েছে, কিরম হয়েছে লেবু যার ল সবাই ল।
হুম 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 লাগা লাগা
তো গাইস আমাদের মুড়ি মাখান শেষ, আমাদের মুড়ি মাখান শেষ, এখন খাবো আমরা, দেখতে থাকুন।
দাদা বেশি মতো মুখর ভাগ্নে বাঁচতে প্লাস আমি ছিলাম।
Tata bye bye.
খেতে চলে আসবেন আমাদের এই হরিরামপুর এলাকার
তো গাইস আমার খাওয়া শেষ এক মুঠেই, আগে মাখাই দিলাম, আমি আর খাবো না, হাত দিয়ে ফেললাম।
ওয়েদারটা, ভিউ সেই অস্থির, পুরাই নাইস।
ঠিক আছে।
সো।